মুসলিম হয়ে যদি শিরকি লিপ্ত হও কবর পূজারি মাজার পূজারি হয়ে যাও গুরু পূজারি হয়ে যাও সরকার পূজারি হয়ে যাও আল্লাহকে ভুলে যাও আল্লাহ তোমাদের দেশের মালিকানা দিয়ে দিবে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আযাবের উপযুক্ত হও মালিকানা দিয়ে দিবে হাসিনা কে তোমাদেরকে ঠнгаবার জন্য ঠнгаবার জন্য সে আযাব আযাব আমার জন্যে যদি ভালো হও তাহলে ভালো সরকার এনে দেবে এখন যে সরকার আছে এটা ভালো হবে কি মন্দ হবে তোমাদের উপর নির্ভর করে ভালো হয়ে যাও বান্দারা কামা তা করুন মালিকানা আল্লাহ সরকার উঠায় নামায় আল্লাহ আর কেউ না ইউনুসকে বসিয়েছে সে আল্লাহ হাসিনাকে বসিয়েছ কে আল্লাহ ফেরামকে বসিয়েছে আল্লাহ মুসা আলাইসালামকে বসিয়েছে কে আল্লাহ যেমন প্রজা তেমন রাজা ভালোর জন্য ভালো মন্দ মন্দ এটা ইসলামী আকিদে এই যে তুমি এই সাম্রাজ্যের মালিক এই মালিক কে আল্লাহ চোর চুরি করে খেতে চান এই জন্য তারা চুরির মালিকানা দিয়েছে পরীক্ষা পাবো তুমি যখন চুরি করতে চাও ঘুষ খেতে চাও সুদ খেতে চাও সুদ খেতে চাইলে এই পরীক্ষার দুনিয়ায় তোমার জন্য সুদের বাজারে আসবে যেহেতু তুমি চাইছো দোষ তোমার কিন্তু সাজাটা ভুগতে হবে কেন খারাপটা চাইলা আর হালাল যদি খেয়ে বাঁচতে চাও আল্লাহুম্মা তফিনিবি হালালি কা আন হারাম আল্লাহ হালাল দাও হারাম থেকে আমাকে বাঁচাও আল্লাহ তোমাকে হালাল খাওয়াবেন তখন জান্নাত পাবেন ঠিক না কি ইংরেজকে ক্ষমতা বসাইলেও রেও বসিয়েছেন আমাদের দোষে আমাদের বলে আমাদের শিল্পের কারণে আমাদের পাপের কারণে আমাদের পাপ সেখানে দায়ী ছিল আমাদের সমাজে ভালো যারা ছিল তারা দুর্বল ছিল তারা খারাপদেরকে সামলাইতে পারেনি এই জন্য খারাপ এসে বসেছে আমার ওম্মা ওকম গাঞ্জল ওম্মান কিতাবে হাদিস তোমার আমেলে তোমার আমেল তোমার কর্মই তোমার কর্মী তোমার কর্মই তোমার কর্মকর্তা তোমার কর্মই তোমার কর্মকর্তা যেমন কর্ম করবা তেমন সচিব পাবা যেমন চরিত্র কর্মচরিত্র হবে তেমন মন্ত্রী তেমন প্রেসিডেন্ট পাবা ইসলামী আকিদা বিশ্বাস ইসলামী জ্ঞানে সাম্রাজ্যের মালিক রাজ্যের মালিক কে আল্লাহ ক্ষমতায় উঠায় নামায় কে আল্লাহ ভালো বসাই আল্লাহয় ব বসিয়েছেন মন্দ বসাইলেন আল্লাহয় বসিয়েছেন কাউকে নির্বাচনের মাধ্যমে বসান কাউকে কোন নির্বাচন ছাড়া নিজে নির্ধারিত করে মরণিত করে বসাই দেন আমরা বারবার বলি এখন একটা যুগ শুরু হয়েছে কোন নির্বাচন আর নাই ইনশাআল্লাহ নির্বাচনের নামে যত অদক্ষ অবিশ্বস্ত বিশ্বাস ঘাতক মির্জাফর টাইপের মানুষগুলো গত সতেরো বছর আমাদেরকে নির্যাতন না করেছিল অত নির্বাচন নাম ছিল কি নির্বাচন নাম ছিল কি গণতন্ত্র কোন গণতন্ত্র আব্রাহাম না পৃথিবীতে ইনশাআল্লাহ আল্লাহর রাজ্যে কারতন্ত্র চলবে আল্লাহর তন্ত্র চলবে গণতন্ত্র নয় এখন গণিতন্ত্র গণতন্ত্র নয় কি তন্ত্র গণিতন্ত্র মনে মনে ভাবতেছেন এটা আবার তো জীবনের নাম শুনি নেই আরে নাম আপনারা আপনারা এতদিন বলছেন ক্ষমতার উৎস জনগণ এটা বলছেন না মিথ্যা কথা করোনা ভাইরাস যখন আসছে আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ কোয়ারেন্টাইনে হায় হায় সামাজিক দূরত্ব বজায় রেখে কি পলানটা ফলাইছে কই গেছে ক্ষমতা কই গেছে চা খাইয়া তারপরে কালো জিরা অলিভ অয়েল মধু আমরা দিয়েছিলাম কতগুলি আবার ওই ভ্যাকসিন আবিষ্কার করে এই জনগণকে বাঁচাতে তারপরে তো কত কোটি চলে গেছে জনগণ নাকি সকল ক্ষমতার এটা পারে না সে প্রায় মানুষের বাইপাস সার্জারি করা লাগে হার্ট ব্লকে নাকি সব ক্ষমতার উৎস তো মোর একা হে যায় এত ক্ষমতা হলে মালিককে মালিককে আল্লাহ

এন্নল অ রদলিল্লা হেউরিশা এ পিথিবী আল্লাহ যাকে চান তাকে তিনি জোরাধিকারী বানানিকে দিয়ে দেন এখন যদি বলি খারাপ বসাইলেও আল্লাহ ক্ষমতা বসাইছে ইউনুস্কে বসাইলেও আল্লাহ ক্ষমতা বসাইছে আপনি যদি বলেন তাইলে এই কথা কইলে কাপের হয়ে যায় নাকি বাংলাদেশে এখন কিছু মুক্তিসাপেরা আছে

ত্যাগ দিতে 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 কিছু ভালো হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতার পিছনে নিজামির রক্ত আছে আব্দুল কাদের মোল্লার রক্ত আছে মুজাহিদ সাহেবের রক্ত আছে ওই কামরুজ্জামানের রক্ত আছে ওই যে মীর কাশেম আলীর রক্ত আছে ওই যে সালাউদ্দিন কাদের চৌধুরী এদেশের স্বাধীন চেতাক বীর বাহাদুর লোক ছিল তার রক্ত আছে বহু আলী মোলামার রক্ত আছে বহু সাধারণ মানুষের রক্ত আছে ঘুম খুনের নির্যাতনের উপরে তারা পাহাড় সম ধৈর্য ধারণের এবদত্ত আছে এগুলি ত্যাগ দিতে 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 বাংলাদেশ থেকে আল্লাহ তালা আকাশে তুলেছেন ওনার হাতে নিয়েছেন ওনার স্নেহ মায়া ঢেলে দিয়েছেন আমরা এখন ভালো পাওয়ার উপযুক্ত ইনসব ভালো পাওয়ার উপযুক্ত ভারত আবার এখানে এখন বসার জন্য মির্জাফরদেরকে কাজে লাগাচ্ছে মির্জাফর আমি সাবধান করে দিলাম এখন আর সেই সময় নাই এই সময় নাই কঠিন বিচার কঠিন বিচার ইনশাআল্লাহ আসতেছে আকাশ থেকে আসতেছে কঠিন বিচার আসতেছে জানের বদলা জান নেয়ার নীতি এই বাংলাদেশে আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ